আপনারা কি জীবন দিতে পারবেন? আপনারা কি গায়ের রক্ত দিতে পারবেন?
এটা তো উত্তেজিত করা যুব সম্প্রদায়কে। ওই যে ছেলেগুলো মাথায় টুপি দিয়ে 100 টাকা বা 200 টাকা নিয়ে যে ছোট ছোট বাচ্চাগুলো পাথর ছুঁড়েছিল, তাদের একটা অংশকে ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। ওরা তো প্রাণ অনুপ্রেরণা পেয়েছিল এখান থেকে। তোহা সিদ্দিকী অ্যারেস্ট হয়েছে, ওই ইমাম অ্যারেস্ট হয়েছে, সিদ্দিকুল অ্যারেস্ট হয়েছে। তাহলে আম ছেলেগুলোকে অ্যারেস্ট করে ওদের জীবনকে শেষ করে দেওয়া, ওদের জীবনের কালো দাগ পড়ে গেল ওই 300টা বাচ্চা ছেলে। তারা ভাবছিল কী বড় আমাদের মারছে কেন, আমাদের ঘর পোড়াচ্ছে কেন? ওয়াকাপ তো বিল তো আমরা নিইনি, ওয়াকাপ আইন তো আমরা নিইনি, আমরা তো বাম রাজনীতি করি। হরগোবিন্দ ভাবছিল, চন্দনও ভাবছিল, আমরা তো বাম রাজনীতি করি, আমাকে মেরে ফেলছে কেন?
বিনিময়ে যদি রক্তের দরকার আছে, এই ওমরের উত্তরসূরিরা প্রতি মুহূর্তে রক্ত দিতে প্রস্তুত আছে।
এর পেছনে প্রেরণা আছে, হ্যাঁ, ইমাম মৌলানাদের প্রেরণা আছে। এটা দিদি বলছিলেন যে বিএসএফ লোক ঢুকিয়ে এই দাঙ্গা করেই লোককে মেরেছে, মানে হিন্দুদের মেরেছে। তো মেহবুব বলছে, আমি কি করে জানবো ও কি করছিল, ও কি তখন বিড়ি খাচ্ছিল না গাঁজা খাচ্ছিল? আমি পরিষ্কার একটা উদাহরণ দিচ্ছি কাকে গ্রেপ্তার এক্ষুনি করা উচিত, এক্ষুনি এই মুহূর্তে। একটা যে সিদ্দিকুল্লাহকে গ্রেপ্তার করা উচিত। যে পাহেলগাঁওতে ওরা কোন ধর্মের লোক জানার জন্য কলেমা পড়তে বলেছিল, দেহকে পর্যবেক্ষণ করা হয়েছিল, কিন্তু শামসেরগঞ্জে কলেমা পড়ানোর প্রয়োজন হয়নি, কারণ শামসেরগঞ্জে কোনটা অন্য ধর্মাবলম্বীদের বাড়ি এটা পাশের প্রতিবেশীদের জানা ছিল। তাই বেছে বেছে ওই শতাধিক বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, ঠিক আছে, এবং ঠিক দায়িত্ব সহকারে দুজনকে মেরে দেওয়া হলো। এবং মরে যাচ্ছে কি না, শেষ নিঃশ্বাস ত্যাগ করলো কি না, তার জন্য লোক ঠিক করে দেওয়া হয়েছিল। যতক্ষণ না মরবে, মানে ফাঁসির আসামি তো যতক্ষণ না মরবে ততক্ষণ একজনকে ঠিক করা হয়েছে, সে নজর রাখবে, অর্থাৎ সে জ্যান্ত না হয়ে যায় কোনো কারণে, সে প্রমাণ দিতে না পারে। তো আমাকে এটা লেখার পরে আমাকে আমাদের সোসাইটির সোশ্যাল মিডিয়ায় আমার ওই খবরের কাগজের লেখাটা দেখে মানে পোস্ট করে থ্রেট করা হয়েছে যে আমি নাকি বিকৃত তথ্য পরিবেশন করে মুসলমান সমাজকে অসম্মানিত করছি, এবং আমাকে থ্রেট করা হয়েছে। আমি কাগজ দেখাতে পারি, আমাকে কাগজ দেখাতে পারি। আমি তো বারে বারে এরম থ্রেট পেয়েছি, মৃত্যুর পরোয়ানা অনেকবার পেয়েছি, এবং মরেই হয়তো যেতাম, রক্তাক্ত হয়েছি, ফসিল হয়ে যাওয়ার কথা ছিল। তখন কিন্তু রাজ্যবাসী আমার পাশে দাঁড়ায়নি। সেই 2015, আজকে 2025, প্রায় 10 বছর হতে চলল। হ্যাঁ, তার কুফল, তার খেসারত দিচ্ছে রাজ্যবাসী। পাপ তো বাপকেও ছাড়ে না, কাউকে ছাড়বে না, তাই এগুলো বাড়বে। আমি পরিষ্কার করে বলি, যা হয়েছে হয়েছে মানছি, অপরাধ হয়েছে, পাপ হয়েছে মানছি, কিন্তু মাননীয়া আপনি তো পুলিশ মন্ত্রী, হয় মাননীয় ঠিক, না হলে হাইকোর্ট নির্ধারিত এই কমিটির রিপোর্ট ঠিক, ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট ঠিক, কোনটা ঠিক? এটা আমি চ্যালেঞ্জ করলাম। আমি যে কথাগুলো বলেছিলাম, আমরা যে কথাগুলো বলেছিলাম যে বেছে বেছে মারা হয়েছে এবং এর পেছনে ধর্ম আছে এবং এর পেছনে প্ল্যান আছে, অনেক পুরনো প্ল্যান তৈরি করা হয়েছে, এর পেছনে প্রেরণা আছে। হ্যাঁ, ইমাম মৌলানাদের প্রেরণা আছে, তারা প্ররোচিত করেছিল লোককে। আমি বলছি, প্রমাণ দেবো, কিন্তু মাননীয় অন্য কথা বললেন। তিনি বললেন এই বর্ডার সিকিউরিটি ফোর্স আছে না, বিএসএফ, তারা বাংলাদেশ থেকে লোককে টাকা দিয়ে আনালো, টাকা দিয়ে আনিয়ে তাদের বলে দিল এই ঘরগুলোকে মারো, পুড়িয়ে দাও, আর হরগোবিন্দ আর চন্দনকে মেরে দাও। এটা দিদি বলছিলেন যে বিএসএফ লোক ঢুকিয়ে এই দাঙ্গা করিয়ে লোককে মেরেছে, মানে হিন্দুদের মেরেছে। মানে বিএসএফ বাংলাদেশ থেকে নিয়ে এসেছে মানে মুসলমান লোককে, তাহলে নাকি কাকে কাকে নিয়ে এসেছিল? অর্থাৎ বাংলাদেশ থেকে মুসলমান লোককে নিয়ে এসছে। তার পাথর পিছু টাকা আছে, 5,000 1,000 সব টাকা আছে, কটা পাথর মারলি রে তত টাকা দেবো রে। এটা মাননীয়া বললেন। তদন্ত হওয়ার আগে মাননীয় রায় বেরিয়ে গেল, দায় কে নেবে? কোর্ট নির্ধারিত এই যে বাহিনী যারা রিপোর্ট জমা দিয়েছে, ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট, তারা সঠিক না মাননীয় সঠিক? আমি রাজ্যবাসীর কাছে, আমি আদালতের কাছে, আমি প্রশাসনের কাছে এই দাবি রাখলাম। যদি মাননীয় বেঠিক হন, তাহলে মাননীয় বেঠিক কথা বলার জন্য অ্যাজ পার ইন্ডিয়ান রুল কী কী ধারা আছে, উনি তার আমলোক নন, উনি দায়িত্বশীল একজন মুখ্যমন্ত্রী, জনাদেশ পাওয়া মুখ্যমন্ত্রী। এটা চ্যালেঞ্জ জানিয়ে দিলাম। যদি এর সমাধান না হয় তাহলে এই প্রুফ নিয়ে এসে বক বক করা বন্ধ কর, যা হয়েছে অমনটাই হবে, আবার হবে। ক্লিয়ার? সেকেন্ড পয়েন্ট যেটা কেউ কেউ বলছে বা তুমি আমাকে বলছো যেটা, যে ওখানকার কাউন্সিলর বলেছে। আমি গতকালকে ওই মেহবুব না কি নাম কাউন্সিলর, মেহবুব আলম, ও আলম জগতের আলো, সেই আলমের কথা শুনছি।
মেহবুব আলম,
এইদিকে জ্যোতি আছে, পাকিস্তানের চর জ্যোতি আলো, এই আলম আলো, কত আলো, কি ভালো। ও বলছে, একটা টিভি চ্যানেলকে বলছিল দেখলাম, যে আমি কিছু জানি না, যারা করেছে তারা সব দুষ্কৃতী। আরে ভাই, এরকম অন্যায় করলে তো দুষ্কৃতী বলে। তাহলে গুজরাটে যারা করে তারা দুষ্কৃতী, হিন্দু বলছি কেন? তাহলে নরেন্দ্র মোদী গাল দিয়ে লাভটা কি? গুজরাটে যারা দাঙ্গা টাঙ্গা করে মেরে দিয়েছে, বা মুম্বাই যারা দাঙ্গা করেছে সব দুষ্কৃতী।
আর ওই হিটলার যেটা করেছিল, ইহুদি নিধন, তো হিটলার তো নিজে এসে নিধন করেনি, এ তার সাঙ্গপাঙ্গরা করেছিল। 1/3 ইহুদিকে ও দুনিয়ার মেরে দিয়েছিল। তো ওরা কেউ হিটলারের বাহিনীর তাহলে নয়, ওরা সব দুষ্কৃতী। এটা কোনো কথা? আর এই তিলোত্তমাকে করেছিল তো দুষ্কৃতী, তিলোত্তমার ঘটনা। এই যারা সব চাকরি চুরি করে সব দুষ্কৃতী। তাহলে যে দুষ্কৃতী ধরে কি হবে? তাহলে কোনো রাজনীতি ফাজনীতি কোনো ব্যাপার নেই, সব দুষ্কৃতী। এই পাগলামিটা রাজ্য থেকে প্রথমে বন্ধ হতে হবে। দুষ্কৃতী ধর্ম আছে, বর্ণ আছে, রাজনীতি আছে, এটা ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, দুষ্কৃতী ইকুয়াল টু রাজনীতি, দুষ্কৃতী ইকুয়াল টু ধর্ম, দুষ্কৃতী ইকুয়াল টু সমাজ, দুষ্কৃতী ইকুয়াল টু ধান্দা। করে এক, করায় এক, কে করলো না, কে করালো। দুষ্কৃতী ইকুয়াল টু করালো। ক্লিয়ার? দুষ্কৃতী ইকুয়াল টু করালো। তো মেহবুব বলছে, আমি কি করে জানবো? আমি কিন্তু জানি বাচ্চা বাচ্চা ছেলেরা ওখানে গিয়েছিল, ঠিক মিলে গেছে। তাহলে বাচ্চা বাচ্চা ছেলে যাচ্ছে, এটা মেহবুব জানতো। এই অ্যাঙ্গেলে মেহবুবকে অ্যারেস্ট করা উচিত। ওর কি ভূমিকা ছিল? দুদিন আগে থেকে তো পুলিশকে ফোন করছিল ওরা, কিন্তু যখন মারছে, সবচেয়ে ইন্টারেস্টিং, যেটা টিভি চ্যানেলগুলো বলছে না, সেটা এই বঙ্গ টিভির মাধ্যমেই বলে দিচ্ছি, আমাকে রেকর্ডিং আছে। যখন মারছে, ঘরদোর ভাঙছে, দরজা ভাঙছে, তখন বারবার করে ফোন করছে। বারবার ফোন করার পর ফোন ধরেনি, মিথ্যে কথা, ফোন ধরেছিল একবার পুলিশ। ধরে কি বলেছিল জানো? যেটা কেউ বলছে না, যেটা আমি খবরের কাগজে লিখেছি। পুলিশ বলছে, লোকাল পুলিশ, আমরা নাকি যাব, আমাদের নিরাপত্তা কে বাঁচাবে, আমাদেরকে নিরাপত্তা দেবে, আমরা যাব। পুলিশ বলছে এটা, আমাদেরকে নিরাপত্তা দেবে যে আমরা যাব, আমরা এখন ঘরে বসে দুধ ভাত খাবো। ভাঙড়ের কথা মনে পড়ে? ভাঙড়ে যখন বোম মেরে গুলি মেরে হত্যা করা হচ্ছে আইএসএফের লোকদের বা যাকে, তখন পুলিশকে মিডিয়া জিজ্ঞেস করছে, এই যান, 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 বোম পড়ছে, বোম পড়ছে। তখন পুলিশ খাচ্ছিল, লাঞ্চ করছিল আর কি। তখন পুলিশ বলছে, আপনারা যান না, আমরা যাবো না। অর্থাৎ মিডিয়ার দায়িত্ব গুলি বোমার সাথে মারপিট করা, মিডিয়ার দায়িত্ব। গুলি বোমাকে প্রতিরোধ করার দায়িত্ব কার? মিডিয়ার। ওরা শুধু মাছ ভাত খাবে, এটা পুলিশের দায়িত্ব, রাজ্য পুলিশের দায়িত্ব, কলকাতা পুলিশের দায়িত্ব। যে এই আগুনটা ধরালো কি? আগুনটা ধরলো ওয়াকফ নিয়ে। ওয়াকফ নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ছিল, আর বিধানসভায় প্রস্তাব আনার কথা ছিল মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা করণীয় ছিল। তিনি পরিষ্কার করে সুতিতে বলে দিয়েছেন মুসলমানদের কাছে, টুপিওয়ালাদের কাছে, সুতিতে গিয়েছিলেন মাননীয়া, অবশেষে বলেছেন তিনি ওই জগন্নাথ মন্দির উদ্বোধন করার পরে তার মধ্যে ভাবোদয় ঘটেছে, নতুন ভাবোদয়। তিনি বলে দিয়েছেন ওয়াকফ নিয়ে মুভমেন্ট করতে কোথায় যাবে? দিল্লি যাবে। দিল্লি যাও, এখানে গুলোগুলি করো না, যদি গুলোগুলি করো রে, আমার চেয়ে বড় শত্রু তোমাদের কেউ হবে না। অনেক দিন পরের এই অমোঘ বাণী হিন্দু ভোটের জন্য, ওটা হিন্দু ভোটের জন্য। তো তার আগে তো ছাড়পত্র দেওয়া হয়েছিল, তোরা গুলোগুলি কর।
সেই গুলোগুলিদের মিটিংও তো গিয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। কাদেরকে কেন গিয়েছিল ওখানটা? ওটা তো দিল্লিতে হওয়া দরকার ছিল, ওটা দিল্লি প্রেস ক্লাবে মিটিংটা হওয়ার কথা ছিল। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম হলো কেন? ওয়াকাফ নিয়ে মিটিং। আমি পরিষ্কার একটা উদাহরণ দিচ্ছি কাকে গ্রেপ্তার এক্ষুনি করা উচিত, এক্ষুনি এই মুহূর্তে। একটা যে সিদ্দিকুল্লাহকে গ্রেপ্তার করা উচিত। তিনি বলেছিলেন আমি টাইট করেছি গ্রামকে, জেলাকে, কলকাতাকেও টাইট করে দেবো। টাইট তো তার সঙ্গীরা করেছিল, গেরুয়া পতাকা নামিয়ে দিয়েছিল গাড়ি থেকে। ঠিক আছে, আমি তাকেও অপরাধ করার পরে আমি আরও বেশি অপরাধী করছি। তারা ভাবছিল কী বড় আমাদের মারছে কেন, আমাদের ঘর পোড়াচ্ছে কেন? ওয়াকাফ তো বিল তো আমরা নিইনি, ওয়াকাফ আইন তো আমরা নিইনি, আমরা তো বাম রাজনীতি করি। হরগোবিন্দ ভাবছিল, চন্দনও ভাবছিল আমরা তো বাম রাজনীতি করি, আমাকে মেরে ফেলছে কেন? ওরা উত্তর পাওয়ার আগেই মারা গেল, ওরা উত্তর পাওয়ার আগেই ওদের ঘরদোর চলে গেল। আমি যে কথাটা বলছি তৈরি হলো থেকে? 20 ডিসেম্বর আবার রিপিট করছি, তোহা সিদ্দিকি দাঁড়িয়ে আছে। ইমামরা বলছে, ইমামরা বড় বড় ইমাম, বিখ্যাত বিখ্যাত ইমাম, ইমাম মৌলবী মৌলানা, এরা বলছে, কি বলছে? কারা কারা ওয়াকাফের জন্য জান দেবে হাত তোলো। জিহাদ বলে, কি বলে? জিহাদ বলে। জান দেওয়াকে কি বলে? ন্যায়ের জন্য লড়াই করার নাম হচ্ছে জিহাদ। ওটা ন্যায় প্রতিষ্ঠা, আল্লাহর ঘর প্রতিষ্ঠা, আল্লাহর সম্পত্তিকে রক্ষা করার প্রতিষ্ঠা, এইটাই মানে বোঝায়। ওরা সেই মাইটে করতে চায়, আল্লাহর মসজিদকে বাঁচাবো, আল্লাহর কবরস্থানকে বাঁচাবো, তোমরা কারা কারা জান দেবে ওয়াকাফের জন্য হাত তোলো। আমি হাত গুনবো কে কে। সেই দিনই তো রোপিত হয়েছিল শামশেরগঞ্জের এই খুন খারাপের ইতিবৃত্ত। এটা তো উত্তেজিত করা যুব সম্প্রদায়কে। ওই যে ছেলেগুলো মাথায় টুপি দিয়ে 100 টাকা বা 200 টাকা নিয়ে যে ছোট ছোট বাচ্চাগুলো পাথর ছুঁড়েছিল, তাদের একটা অংশকে ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। ওরা তো প্রাণ অনুপ্রেরণা পেয়েছিল এখান থেকে, করে একজন করায় একজন, এই অনুপ্রেরণাদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছিল। আচ্ছা, ওরা যে পাথর ছুঁড়েছিল, গদ্য জ্বালিয়েছিল, পুড়িয়েছিল, জলের লাইনটা কেটে দিয়েছিল যাতে আগুন ধরে যাওয়ার পর জ্বলে যাওয়া ঘরটাকে নেভানো না যায়। মহিলাদের কাপড় জ্বালিয়ে দেওয়া হয়েছিল যাতে করে তারা সম্ভ্রম রক্ষা করতে না পারে। আবার কোনো কোনো মহিলাকে নাকি অভিযোগ বলা হয়েছিল, তোমরা যদি দেহদান করো আমরা তোমাদের জীবন দান করব। মিথ্যে হতে পারে, আমি জানি না, এটা আমি শুনিনি, কিন্তু লোকের অভিযোগ রয়েছে, যারা তদন্ত করতে গেছে তাদের অভিযোগ আছে এই মর্মে। সত্য মিথ্যা যাই হোক, কত লজ্জা, আমরা কোথায় বাস করছি। আমি পরিষ্কার করে বলছি, ওই ছেলেদের মধ্যে 300 জনের বেশি জনকে গ্রেপ্তার করা হয়েছে। মাননীয় গ্রেপ্তার করেছে দাবি করছে তৃণমূল দল, বুক ফুলিয়ে বলছে, আর তদন্তের রিপোর্ট বলা হয়েছে এই কাজ তৃণমূল করিয়েছে, মানে শাসক দলের নেতারা করিয়েছে। আচ্ছা, নেতাদের কজন অ্যারেস্ট হয়েছে?
মেহবুব অ্যারেস্ট হয়েছে, আমিরুল না কি নাম এমএলএ অ্যারেস্ট হয়েছে, সেই বড় চেয়ারম্যান সে এলানে জং অ্যারেস্ট হয়েছে, তোহা সিদ্দিকি অ্যারেস্ট হয়েছে, ওই ইমাম অ্যারেস্ট হয়েছে, সিদ্দিকুল অ্যারেস্ট হয়েছে। তাহলে আম ছেলেগুলোকে অ্যারেস্ট করে ওদের জীবনকে শেষ করে দেওয়া, ওদের জীবনের কালো দাগ পড়ে গেল ওই 300টা বাচ্চা ছেলের। আমি ধরলাম ওরা অসচেতন, অশিক্ষিত, বর্বর, ধর্মান্ধ, ভুবুক্ক, গরিব, ওরা অ্যারেস্ট হবে। কদিন পর মানুষ ভুলে যাবে, ওরা মুক্তি পাবে, ওরা দুধেল গাই হবে, ওরা 26-এ ইলেকশনে কাজে লাগবে, ওদের হাতে আবার বোমা তুলে দেওয়া হবে, ওরা রাজ্যব্যাপী সর্বনাশ করবে, মরবে নিজে, মারবে নিজে।
একেবারেই অন্য প্রসঙ্গ।
আমি জানি না সব কী বলবো। পর্ষদ নাকি 10 জনকে শোকজ করেছে। সেই 10 জন শোকজ করার মধ্যে আমাদের একটা দুধেল গাই আছে, তার নাম হচ্ছে মেহবুব। একটা মেহবুবকে শামশেরগঞ্জে খুঁজে পাচ্ছি, একটা মেহবুবকে আমরা শামশেরগঞ্জে খুঁজে পাচ্ছি, তিনি কাউন্সিলর, মানে তার বউ নাকি এখন কাউন্সিলর। এই একটা মেহবুব, একটা নেতা মোল্লা ঠিক হবে। এখানে একটা মেহবুব পাওয়া গেল, আর একটা তিলোত্তমার সময় পাওয়া গিয়েছিল, আর নাইয়া এসবর ভাইয়া নাইয়া, তাকে রোজ টিভি চ্যানেল দেখাবে, টিভি চ্যানেলের কাজই হচ্ছে তাকে রোজ দেখানো। তার নামে অভিযোগ আছে কোটি কোটি টাকা তোলার, এখানেও নাকি অভিযোগ হচ্ছে লাখ লাখ টাকা তোলার। আমাকে এইমাত্র ওই ধর্ণা মঞ্চ থেকে ফোন করেছিল একজন, যে দাদা আমাদের কিছু লোক টাকা তুলছে, ভালো করে শুনুন। আর একজন ছিল গান্ধীমূর্তি পাওয়া দেশে, সে ইলিয়াস ইলিয়াস নাম, তারাও মোল্লা ছিল, তাদের নিয়ে কি চলছে সব চারিদিকে। শোকজ করা হয়েছে, উত্তর দিতে হবে, তোমরা নাকি ভাঙচুর করেছিলে। আমি পরিষ্কার করে বলে রাখি, এই আন্দোলনের নামে কেউ টাকা তুললো কি? আমার খুব ভয় লাগে, বাঙালি জাতি সম্পর্কে আমার অত্যন্ত খারাপ ধারণা হয়ে গেছে। তিলোত্তমার ঘটনায় টাকা উঠেছে, টাকা হিসেব দিতে পারেনি। এই ঘটনায় মোট কত টাকা উঠেছে শ্বেতপত্র দেওয়া হোক। মানে অসহায়দের কান্নাকে নিয়ে রাজনীতি হবে এবং অর্থ ইনকামের রাস্তা তৈরি হবে। আমি পরিষ্কার করে বলছি মধ্যশিক্ষা পর্ষদকে, যারা যোগ্যদের চাকরি খেলো তাদের মধ্যে পর্ষদের দায়িত্ব কিছু কিছু ছিল, পর্ষদের দায়িত্ব। আদালত বলেছে শিক্ষকরা দুষ্কৃতীর মতো আচরণ করতে পারে না, কিন্তু তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি নিতেও বার করেছে। তারা অসহায়, তারা আবেগপ্রবণ হয়ে আছে। অশিক্ষক কর্মচারীদের ফাঁসি হয়ে গেছে, তারা 20 থেকে 25 হাজার টাকা দয়ার দানের জন্য নির্ণীত হয়ে গেছে। এই চাকরিহারাদের ফাঁসি হবে 31শে ডিসেম্বর 2025-এ। ওই দিনের পর থেকে ওদের চাকরি চলে যাবে, ওই দিন পর্যন্ত রাখা হয়েছে। রিভিউ পিটিশন পৃথিবী উল্টে গেলেও কিচ্ছু হবে না, ওইটাই থাকবে। কারণ চাল কাঁকর আলাদা ঠিক মতো হলো না, হবে না। কাঁকরদের জন্য চালেরা গেল, আর কাঁকরদের টাকা ওই নেতা মন্ত্রীরা খেলো। হায় রে! তারপরও এরা জনাদেশ পাবে। হায় রে বাংলা, হায় রে বাংলার মানুষ। তারপরে এরা ব্র্যান্ড অ্যাম্বাসাডার হবে। যার বিরুদ্ধে অভিযোগ থাকে তার পাসপোর্ট হয় না, তার ভিসা হয় না। এদের ভিসা হবে, এদের পাসপোর্ট হবে, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট। এরা বিদেশ যাবে, ঘুরবে, বেড়াবে। এরাই হচ্ছে ভারতের মুখ, ভারতের সম্পদ। আর তোমরা, আমরা কান্না, অপদার্থ, অন্তজ, প্রান্তিক। ধন্যবাদ।